জাপান আসলেই কিছু বলার নাই। আই হায় হায়।
নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আজকে আসছি জাপানের Saitama প্রিফেকচারের চিচিবুতে একটা ফ্লাওয়ার পার্ক দেখতে। পার্কিং এ গাড়ি রেখে যাইতে যাইতে দেখতেছি জঙ্গল আর জঙ্গল। কি রে ভাই, কই যাইতেছি? যে কেউ প্রথম আসলে এই পর্যন্ত আই এই উল্টা আবার যাইবো গা, মানে ভয়ে আর কি। তবে বাঁশবাগানটা দেখে আপনি জাপানের কেউ তো একটা ফিল পাই। তবে দেখেন জাপানের বাঁশ কত সুন্দর, একদম স্ট্রেট খাড়া লম্বা। এগুলারে কাইটটা নিয়ে বাংলাদেশে সুন্দর করে বাঁশের সাঁকো বানান যাইব। এখন যেহেতু হিউজ ক্রাউড, ফ্লাওয়ারের সিজন, অনেকগুলো পার্কিং, দূরে গাড়ি রেখে তারপর হাইটা যাইতেছি জঙ্গলের মাঝখান দিয়ে। জঙ্গলের মাঝখানের রাস্তাটাও সুন্দর, আর দূর থেকে দেখা যাইতেছে ওই যে শিবাজাকুরা ফুলগুলা। আহ, কি সুন্দর মাল্টি কালারের একটা দৃশ্য সামনে। কতক্ষণে যামু এই ফুলের কাছে। এই যে এখন আরো দারুণ লাগতেছে, মাল্টি কালারের পাহাড়, দুই পাশে দুইটা উঠে গেছে, আর দূর থেকে মনে হইতেছে কেউ রং দিয়া আইকা দিছে পাহাড়গুলো। জায়গাটা আসলে দারুণ লাগতেছিল। যাই হোক, মাত্র তিনশো ইয়েন করে দুজনের জন্য টিকিট কাটলাম ছয়শো ইয়েনের। তারপর টিকিটটা দেখতে দেখতে ভিতরে ঢুকলাম, আর ঢুইকাই ওয়াও, এ কোথায় আসলাম, এ কোথায় নিয়ে এলাম আমি আমাকে। ফুল আর ফুল চারিদিকে। আহা, জাপানের এরকম প্লেসগুলার ছবিতে যেমন দেখি সামনে এসে হুবহু তেমনই একটা দৃশ্য পাই। জাপানে আসলে সবকিছুই বাস্তব। পার্কটাতে ঢুইকাই এমনই মনে হইতেছিল। আচ্ছা যাই হোক, এই পার্কটার নাম হইতেছে hitsujiyama park, যেটা জাপানের Saitama প্রিফেকচারের চিচিবুতে একটা ফেমাস ফ্লাওয়ার গার্ডেন, যেখানে প্রতি বছরের বসন্তকালে মানে এপ্রিল আর মে মাসের শুরুর দিক পর্যন্ত এই মস পিঙ্ক ফুলগুলো ফোটে, যেটা জাপানিজরা বলে শিবাজাকুরা, মানে ঘাসের মতো ছোট সাকুরা বা রঙিন ফুলের কার্পেট বলা যায়। আসলেই দেখেন, দেখলেই মনে হয় যে পাহাড়ের গায়ে একটা কার্পেট লাগানো, যেটা ফুল দিয়ে বানানো। প্রায় সতেরো হাজার ছয়শো বর্গমিটার এলাকায় চার লাখের মতো শিবাজাকুরা ফুল ফোটে, আর যেটা দেখার জন্য এই সিজনে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। ফুলটার নাম ইংরেজিতে মস পিঙ্ক হইলেও এখানে শুধু পিঙ্ক কালার না, সাদা, নীল, বেগুনি কালার সহ আরো বেশ কয়েকটা কালারের ফুল ফোটে এখানে। এই hitsujiyama পার্কটা Shibazakura park নামে বেশি পরিচিত। যারা Saitama প্রিফেকচারের আশেপাশে থাকে তারা সবাই এই ফ্লাওয়ার গার্ডেনে আসছে আমার মনে হয় আর কি। তবে আমি এই প্রথম আসলাম, কারণ এত কাছাকাছি একটা এত সুন্দর পার্ক আছে এটা আমি জানতামই না। আর আজকের ওয়েদারটাও খুব দারুণ, আকাশটা নীল আর দূরে দেখা যেতেছে মাউন্ট বুকো। মাউন্ট বুকো পাহাড়টার জন্য এই ফ্লাওয়ার গার্ডেনটা আরো বেশি ফুটে উঠছে, মানে সুন্দরভাবে মনে হইতেছে যেমন এই ফ্লাওয়ার গার্ডেনটার ওই পাহাড়টা পাহারা দিতেছে। এটা জাপানের একটা খনিজ সম্পদ, যেখান থেকে চারশো বছর ধরে চুনাপাথর উত্তোলন করা হইতেছে, আর স্থানীয়রা ভাবে এই পাহাড়ে দেবতাদের বসবাস। তবে যাই হোক, পাহাড়টা অদ্ভুত সুন্দর।
এই hitsujiyama park, যেটা রঙিন ফুলের কার্পেট, এখানে যদি এই বছর আপনার মিস হয়ে থাকে আসা, তাইলে আপনি পরের বছর এপ্রিলের শেষ দিকে বা মে মাসের শুরুর দিকে ফুলগুলো দেখতে আসতে পারেন। তবে একটু নেটে ঘাটাঘাটি করে নিয়েন যে কখন সবগুলা ফুল ফোটে। আমি আর নোভা এখানে প্রথমবার আসলাম, আর এটার পাশেই একটা ফেস্টিভ্যাল হইতেছিল যেখানে অনেকগুলা জাপানিজ খাবার দাবারের দোকান ছিল, যেখান থেকে নোভা নিয়ে আসে স্ট্রবেরি শেক, যেটা খাইতে খাইতে সন্ধ্যা পর্যন্ত আমরা এখানে বসেছিলাম। জায়গাটা আসলে অদ্ভুত রকম সুন্দর, বিশেষ করে দূরের মাউন্ট বুকো আর এই মস পিঙ্ক ফুল। সময়টা ভালো কাটলো। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই এপ্রিল মে মাসে কিন্তু ফুলের আরো বেশ কয়েকটা ভিডিও আসবে, যদি দেখতে চান আমার এই পেজটা ফলো দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর চাইলে ইনস্টাগ্রামেও আমার একটা ফলো দিয়ে আসতে পারেন। সন্ধ্যা হয়ে গেছে, সবাই পার্ক থেকে বের হয়ে গেছে। তো যাওয়ার পথে দেখতেছি কেউ নাই, আমরাই। জঙ্গল দিয়ে আরো বেশি ডর করতেছিল আমার। আর যাইতে যাইতে বাঁশবাগানগুলো যেমন আমার কইতাছিল, কিরে এতক্ষণ কি কইছিল আমারে নিয়ে, হ্যাঁ রে ভাই আমার ডর করতেছে। এর মধ্যে সামনে গিয়া দেখি পার্কিং আর কোনো গাড়ি নেই, হুদা আমার গাড়ি। হায় হায় রে, আমার গাড়িটাও মনে হয় তখন ডরাইতেছিল। যাই হোক বন্ধু, আমি চলে এসেছি, চলো বাসায় যাই।